আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি মশাট একটি লজে রয়েছি। কেন রয়েছে বিষয় দেখাবো আপনাদের। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন সরকারের সাথে উন্নয়নের পথে মানুষের পাশে চৌদ্দ এক নম্বর ব্লকের।
চণ্ডীতলা ব্লক ওয়ানের অন্তর্গত মশাটে একটি বেসরকারি লজে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন সম্মেলন। বেলা তিন ঘটিকায় শুরু হয় অনুষ্ঠান। উপস্থিত ছিলেন চণ্ডীতলা ব্লক ওয়ানের সভাপতি মলয় খাঁ মহাশয়, এছাড়া মশাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জীব দাঁড়ি ও চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মোশাররফ আলী, এছাড়া হুগলি জেলা পরিষদের সদস্য ভোলানাথ চ্যাটার্জি। উপস্থিত ছিলেন শ্রীমতী দীপ্তি সরকার অধিকারী, হুগলি জেলা কমিটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন এবং অন্যান্য নেতৃবৃন্দ, হুগলি জেলা কমিটি প্রমুখ। সকলেই সংক্ষিপ্ত বক্তব্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভূয়সী প্রশংসা করে বলেন, হুমকি নয়, অফিস টাইমের পর নিজের সংগঠন তৈরি করুন। মমতা দিদি আমাদের সাথে আছেন, আমরা তার পাশে আছি সর্বক্ষণ। উপর মহলের কোনো উপদেশ ছাড়া আমরা কোনো কাজ করি না, সেই রূপ আমাদেরও চলতে হবে। সংগঠনের একটি অ্যাপ তৈরি করার আহ্বান জানান ঊর্ধ্বতম বৃন্দ। এই প্রথম চণ্ডীতলা ব্লক ওয়ানে একটি সরকারি কর্মচারীদের নিয়ে সংগঠন করা হলো, সকলে ভীষণ আপ্লুত। উল্লেখ্য, আজকের সমগ্র অনুষ্ঠানটি সুচারুভাবে পরিচালনা করেন হুগলি জেলা ওয়ার্কিং কমিটির সভাপতি, এছাড়া ভূমি ও ভূমি সংস্কার শাখার রাজ্যের সভাপতি সুব্রত মজুমদার মহাশয়। উল্লেখ্য, দু হাজার এগারো সালের পর এই প্রথম মশাট এক নম্বর ব্লকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন গঠন হলো। সুব্রত মজুমদার বলেন, বহুদিনের প্রচেষ্টায় আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন গঠন হলো এক নম্বর ব্লকে, এতে বেজায় খুশি সকলে। যারা আজকে বিভিন্ন পদে সংগঠিত হলেন তাদের মুখে হাসি ফুটল এই সংগঠনকে কেন্দ্র করে।
আচ্ছা, এবার আমি মৌসুমীকে ডেকে নেব। আমাদের সঙ্গে আমাদের আরেক প্রিয় নেতৃত্ব আমাদের উপস্থিত হয়েছেন মোশাররফ ভাই, মোশাররফ মল্লিক, আমাদের অত্যন্ত প্রিয় নেতৃত্ব, আমাদের যে কোনো সমস্যায় পাশে থাকেন, তাকে বরণ করে নেবেন আমাদেরই বোন মৌসুমী ঘোষ। সকলে একটু করতালি সহকারে অভিনন্দিত করুন। আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের হুগলি জেলা ফেডারেশনের সম্মানীয় সভাপতি শ্রীমতী দীপ্তি সরকার অধিকারী, আমাদের দিদি বন্দনাদি, ওনাকে বরণ করে নিলেন। প্রচারপত্রটা রয়েছে ওতে মাত্র পঁচিশটা, এটা টিপ অফ the iceberg, একটা বরফ যেটুকু উপরে উঠে থাকে। আরো একশো দফা আছে যেগুলো কিন্তু আন্ডার কনসিডারেশন। এটুকু আপনারা জেনে রাখুন, আপনারা একটু শুনুন সকলে বক্তব্য। আর এই যে বলে গেলেন এইমাত্র প্রবীর দাস, সত্যি তাই, আমিও আমরাও লুকিয়ে লুকিয়ে ফেডারেশনে পোস্টার মারতাম, তখন তো প্রতাপ নায়কের ফেডারেশন ছিল না, লুকিয়ে লুকিয়ে পোস্টার মারতাম। আর কমিউনিস্ট পার্টি হচ্ছে শুধু দেশের ভারতবর্ষের বিপদ না, পৃথিবীর পক্ষে বিপদ। কেননা স্তালিনের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন ট্রটস্কি, যখন ক্ষমতায় এলেন, ক্ষমতায় আসার পর দুজনের মধ্যে যখন বিরোধ হয়, বিরোধ হওয়ার পর ট্রটস্কি পদত্যাগ করতে বাধ্য হন এবং তারপর একটা সময় এমন হয় যে উনি প্রাণ ভয়ে দেশ ত্যাগ করতে বাধ্য হন, জার্মানি চলে যান, সেখানেও কিন্তু গুপ্তঘাতক লাগিয়ে তাকে হত্যা করা হয়। এবং মাও সেতুংয়ের যে থিওরি ছিল গ্যাং অফ ফোর, অর্থাৎ একজনের পিছনে আরেকজনকে লাগিয়ে দাও। যখন কমিউনিস্ট পার্টি যখন ক্ষমতায় ছিল, আপনি বাজারে করতে গিয়ে কার সঙ্গে কথা বলছেন, আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে যাচ্ছেন, সমস্ত মনিটরিং হয়ে যেত। দেখুন আজ কিন্তু মানুষের গণতান্ত্রিক স্বাধীনতা আছে, কথায় কথায় মানুষ কোর্টে চলে যাচ্ছে। তাহলে আজকে যে গণতান্ত্রিক আমরা স্বাধীনতা ভোগ করছি, আজকে যে মাননীয় মুখ্যমন্ত্রীর অধীনে আমরা যে প্রতিটা আমাদের কথাগুলো পৌঁছে দিতে পারছি আমাদের সম্মানীয় আহ্বায়ক প্রতাপ নায়কের জন্য একেবারে প্রশাসনের সর্বস্তরে, আমার মনে হয় this is the golden chance and golden opportunity for us. আমাদের প্রত্যেকের জন্য এই একটা সোনালী সময়, এটাকে প্লিজ আপনারা সকলে ইউটিলাইজ করুন এবং এটাকে ব্যবহার করুন। দল যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, যেভাবে আমাদের প্রতি মুহূর্তে সাহায্য করছে, আমার মনে হয় না যে জাতীয়তাবাদী আন্দোলনে আমরা এত ভালো সময় পেয়েছি। তাই সময়কে ধরতে হয়, সময়কে ব্যবহার করতে হয় এবং ইতিহাস তৈরি করতে হয়। আমি অন্য দপ্তর থেকে যারা এসেছেন তাদের মধ্যে আমি পঞ্চায়েতের পক্ষ থেকে আমার সঞ্জিত দা বললেন সজলবাবু এসেছেন। সজলবাবু
আচ্ছা, ভাইস প্রেসিডেন্ট আছেন সুশীল মণ্ডল, বিডিও অফিস থেকে। সামনে আসবেন একটু যারা এতে আছেন। Tushar Chakraborty L and L R vice president হিসাবে। সত্যব্রত গোস্বামী সেক্রেটারি। সত্যদাকে তো মনে হচ্ছে চেনা চেনা লাগছে। হ্যাঁ হ্যাঁ। রঞ্জিত পাত্র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
একসাথে আসুন, একসাথে।
যাদের নাম বলছি আপনারা একটু সামনে চলে আসুন। Sayan Chatterjee B S K executive member, যেটা আপনারা ওয়ার্কিং কমিটি করেছিলেন এটাকে এক্সিকিউটিভ মেম্বার করছি আমি। এক্সিকিউটিভ মেম্বার হিসাবে রয়েছেন অবনাশ বিডিও অফিস থেকে। আচ্ছা, সৌমাল্য পাল বিডিও অফিস থেকে। সুমাল্য পাল, শেখ মোহাম্মদ আজিজ বিডিও অফিস থেকে। Abhijit Singha Roy L and L R থেকে। Shekhar Adok L and L R থেকে। Niladri Sen A R D. Swadesh Ranjan Majhi A D O office থেকে। স্বদেশ রঞ্জন মাঝি। আচ্ছা, অরুণ মুখার্জি হেলথ থেকে। পরেশ চন্দ্র মণ্ডল ফুড সাপ্লাই থেকে।
Chittaranjan Biswas. আজকে এসছি এখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের চণ্ডীতলা এক নম্বর ব্লকের আজকে কমিটি গঠন হলো। আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের যিনি চেয়ারম্যান আছেন ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া এবং আমাদের কনভেনার প্রতাপ নায়কদার নির্দেশে হুগলি জেলার প্রতিটি ব্লকে আমরা ব্লক কমিটিগুলো এবং তারপর সাব ডিভিশন কমিটিগুলো আমরা করছি। আমাদের ফেডারেশনের কমিটি গঠন হওয়ার পর আমরা আমাদের কর্মচারীরা যারা আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আছেন তার যত রকমের প্রজেক্ট আমরা দিনে রোজ আমরা এগুলো চেষ্টা করব। আমাদের যত ডেলি যারা আমাদের সাথে পাবলিকরা আসবেন, মানুষের মধ্যে যাতে এই জননীতিকর জন জননীতিকর প্রকল্পগুলি আছে সেগুলো যাতে মানুষের মধ্যে পৌঁছে যায়। আগামী দিন আমরা এই সরকারকে ঘরে ঘরে প্রতিটি ঘরে ঘরে সমস্ত প্রকল্পগুলো পৌঁছে দেওয়ার জন্য আমরা তো অফিসে থাকছি, আর সরকারি কর্মচারী ফেডারেশন আজকে থেকে এই অঙ্গীকার করছে চণ্ডীতলা এক নম্বর ব্লকে। আগামী দিন আমাদের যারা কর্মচারীরা রয়েছেন ফেডারেশনের এই সংখ্যা আরও বেড়ে যাবে। আশা করব একসময় যত কর্মচারী আছে ওখানে কোনো অশুভ শক্তি থাকবে না, শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন থাকবে, সেখানে আমরাই থাকব। আমরা এই সরকারকে আগামী দিন এগিয়ে নিয়ে যাব।
কতজন কমিটি হলো
আজকে তেইশ জনের কমিটি হলো চণ্ডীতলা এক নম্বর ব্লকে।
আপনি খুশি?
আমি প্রচণ্ড খুশি। এখানে হলে যত লোকজন ছিলেন আমি ভাবিনি এত লোকজন আমাদের ফেডারেশনে রয়েছে, খুবই আছে।
আচ্ছা, এটা ম্যাডাম আপনি এটা একটু কমিয়ে বলছি, এর আগে এটা ছিল না, এটা ছিল না।
এখানে আগে কমিটি ছিল না, নতুন করে কমিটি আজ থেকে ঘোষিত হলো। আজ থেকে এই কমিটি আগামী দিন আরও যাতে রেজলিউশন করে বাড়ানো হবে কমিটি মেম্বারদের, আগামী দিন এই কমিটি আরও শ্রীবৃদ্ধি হবে।
যিনি উদ্যোক্তা মেন, তার প্রসঙ্গে কি বলবেন?
তাকে অসংখ্য ধন্যবাদ যিনি এখানে ব্লক সভাপতি ছিলেন। ওনার ওনার আন্তরিকতা এবং ওনার যে ভালোবাসা এই সরকারের প্রতি, তার জন্যই এত বড় প্রোগ্রাম আজকে সফল হয়েছে। এখানে আজকে বাহাত্তর জনের উপরে প্রেজেন্ট ছিলেন, আমাদের এখানে সাইন করে গেছেন যারা আমাদের কর্মচারী বৃন্দ। আমার নাম দীপ্তি অধিকারী সরকার, আমি হুগলি জেলার মাদারের প্রেসিডেন্ট।
সমন্বয় একে অপরের বিরুদ্ধে নয়, তাদের সমন্বয় কিভাবে আগামী দিন সরকারি কর্মচারীরা তাদের দাবি দেওয়া থেকে বা কোনো কোনো সমস্যা থেকে তারা উদ্ধার হতে পারবে, এইটা হচ্ছে সরকারি কর্মচারীদের কামনা। এবং তার সঙ্গে আজকে আমরা যারা আছি মঞ্চ উপবিষ্ট, কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন মাননীয় প্রধান মশাইকে, আর সর্বোপরি অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন আমাদের চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ মহাশয়।
আজকে আমার দুর্বলতা একটাই যে দু হাজার এগারো সালে যখন সরকার ক্ষমতা এলো, আমি কিন্তু ব্লক সভাপতি ছিলাম, কিন্তু আমার দুর্বলতা, আমি তার জন্য আজকে নিজেকে অনেকটা ভাবে ছোট মনে করছি যে আমি কিন্তু ফেডারেশনটাকে সেইভাবে তৈরি করতে পারিনি। কিন্তু আজকে যারা করেছেন তাদের কাছে আমার আন্তরিক অভিনন্দন এবং তারা প্রশংসার দাবি রাখে। কিছুদিন আগে একটা ল ক্লার্কশিপ ল ক্লার্ক ইউনিয়ন তৈরি হলো, সেটা আমাদের তৃণমূলের ছাত্র তার তারও নেতৃত্ব দিয়েছিলেন এই সুব্রত মজুমদার। তাই মনে করি একের পর এক আজকে যারা সরকারি কর্মচারীরা রয়েছেন তাদের সমন্বয়ের বিনিময়ে, তাদের পারস্পরিক সমন্বয় আজকে আগামী দিন আরও আমাদের এই ফেডারেশনকে আরও শক্তিশালী এবং মজবুত করবে, এটুকু আশা রাখি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দল, অর্থাৎ আমাদের দল তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠিত আমাদের এই ফেডারেশন, আমাদের এটা কমিটি, আমাদের কর্মচারীদের এর সঙ্গে যারা যুক্ত হয়েছেন এবং আগামী দিনে যারা যুক্ত হননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব, যারা যেখানকার স্টাফ এখানে আছে, আপনাদের যারা কলিগ আছে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বিভিন্ন জায়গায়, পঞ্চায়েত সমিতি বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যারা কলিগ আছে তাদেরকেও আমরা পরামর্শ দেবো। আমরা আমাদের এই যে কমিটি কি কাজ করেছে, সজলদা এসছে আমাদের বর্ষিয়ান, এই আমাদের এই কমিটির বর্ষিয়ান লিডার, দীর্ঘদিন ফেডারেশনের সঙ্গে যুক্ত আছে ইয়ে সাহেব। তো আমরা আমাদেরকে বোঝাতে হবে যে আমরা এই যে আমাদের যে ফেডারেশন যে কমিটি, আমরা কর্মচারীদের জন্য কি করতে পেরেছি, কি করতে পারবো। আজকে এনারা একটা শ্বেতপত্র প্রকাশ করেছে, এটা আপনাদেরকে পৌঁছে দিচ্ছে যে আমরা এতদিনে কি করতে পেরেছি, আগামী দিনে আমাদের কর্মচারীদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়াকে সামনে রেখে আমরা অবশ্যই আমাদের সংগঠনের মধ্য দিয়ে আমরা ঊর্ধ্বতম যে রাজ্য নেতৃত্ব আছে সেখান থেকে সরাসরি নবান্নে আমাদের সিএম এর কাছে পৌঁছানো যায় সে ব্যবস্থা অবশ্যই এনারা করবেন এবং প্রতিনিয়ত চেষ্টা করছে। আমরা প্রত্যেকেই জানি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ক্ষেত্রে যেমন সামাজিকভাবে বিভিন্ন প্রকল্প চালু করেছে, আমরা জানি রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষের একজন মহিলা মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার উন্নয়নের জন্য বিভিন্ন প্রান্তে প্রান্তে গিয়ে সমস্ত রকম মানুষের সুযোগ সুবিধা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিয়েছে বিভিন্ন স্তরের মধ্য দিয়ে, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের মধ্য দিয়ে আমরা যেভাবে মানুষের পাশে থেকে মানুষের কাজ করে চলেছি, এটা জনপ্রতিনিধিরা কখনোই করতে পারতো না।
জনপ্রতিনিধি আমরা যারা প্রধান পঞ্চায়েত সমিতির সভাপতি, যারা জেলা পরিষদের সভাধিপতি, মেম্বার, যারা কমেন্টার আছে, আমরা।
সমস্ত ধরনের কর্মচারী আছেন, যাদের মধ্যে আর বামপন্থীদের সময়ের মতো অমুক বাবু তমুক বাবু এই সম্পর্কটা নেই, দাদা ভাই বোন, অর্থাৎ আমাদের এটা একটা বৃহত্তর পরিবার। এই বৃহত্তর পরিবারের আজকে প্রথম দিন যে আজকে আমাদের এই প্রথম আজকে ফাউন্ডেশন ডে হলো, অর্থাৎ প্রথম যে আমাদের একেবারে যেটাকে বলে খুঁটি পুজো করা হলো, সেই খুঁটি পুজোটা আমি মনে করি যে সার্থক, কেননা সমস্ত কর্মচারীদের কাছে বার্তা পৌঁছেছে, সমস্ত দপ্তরের কর্মচারীদের কাছে যে আমাদের ফেডারেশন এখানে আছে এবং ফেডারেশন আগামী দিনে আরও বড় আকারে বৃহত্তর রূপে চলবে। আমাদের সম্মানীয় ব্লক সভাপতি রয়েছেন, উনি আমাকে নির্দেশ দিয়েছেন যে সভাটা একেবারে শেষ করতে জাতীয় সঙ্গীত দিয়ে। আপনাদের সকলের জন্য এখানে এখানে খাবারের ব্যবস্থা আছে, সকলে নিয়ে যাবেন, কেউ না নিয়ে যাবেন না। আপনারা সকলে একটু উঠে দাঁড়াবেন, আমরা জাতীয় সঙ্গীত দিয়ে শেষ করব।
আমরা প্রচার করি, আমরা সরকার পক্ষের যারা কর্মচারী, সরকার পক্ষের অনেক কিছু আমরা পেয়েছি। আগে তো এলটিসি বছরে এক, সারা লাইফে একবার পেতেন, এখন কি পাচ্ছেন? দশ বছরে একবার পাচ্ছেন। এইচটিসি মানে home travel concession within the state of West বেঙ্গলের মধ্যে কি পাচ্ছেন? পাঁচ বছরে একবার করে পাচ্ছেন। সেগুলো তো সেগুলোও তো কম জিনিস নয়। আপনার হেলথ স্কিম, হেলথ স্কিমে ক্যাশলেস নিয়ে এসছেন দিদি। দিদি প্রথমে এক লাখ ছিল, এখন কত হয়েছে? দু লাখ। একটা লোকের নি রিপ্লেসমেন্ট হোক কি পেসমেকার বসা হোক, দেড় থেকে দু লাখ টাকা ক্যাশলেসের মধ্যে প্রাথমিক ধাক্কাটা প্রত্যেকটা কর্মচারী এবং তার ফ্যামিলি সুরক্ষিত আছে। আজকে রিসেন্ট যেটা হয়েছে, পঞ্চায়েত দপ্তরে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের অন্তর্ভুক্ত হয়েছে। পঞ্চায়েতের কর্মচারীদের দীর্ঘদিন সাংগঠনিক দাবি আমাদেরও ছিল, পঞ্চায়েতের কর্মচারীরা তার মধ্যে ইনক্লুড হয়েছে। অনেক চুক্তিভিত্তিক কর্মচারী যাদের ক্ষেত্রে জব সিকিউরিটি দিয়েছেন, রিটায়ারমেন্টের সময় একটা সাম অ্যাসিওর্ড হাতে দিচ্ছেন। আশা করি আসতে আপনারা ভরসা রাখুন, সংগঠন থাকলে তার দাবি দেওয়া থাকবে, দাবি দেওয়া না থাকলে সংগঠনের কোনো অস্তিত্ব থাকে না। দাবি দেওয়া থাকবে, সংগঠন থাকবে। মমতাময়ী মা মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, সব কিছু তার নজরে আছে। ভাববেন না একটা পিন পড়লেও ওনার কানে খবর যায়। আর আমাদের যিনি কনভেনার প্রতাপ নায়েক, কোন ব্লকে কোথায় কি হচ্ছে না হচ্ছে, সরকারের কোথায় সরকার বিরোধী প্রচার হচ্ছে, কোন ক্যাডারের কি অসুবিধে, সব আছে। ভিআরপি থেকে বিএলই থেকে আরম্ভ করে বিএসকে থেকে। আপনারা ভাববেন আপনাদের জন্যে তার আগে প্রতাপ নায়েক আমাদের কনভেনার, মনোরঞ্জন আমাদের মানস রঞ্জন ভূঁইয়া মহাশয় ভাবছেন। আপনারা ধৈর্য রাখুন, সমস্ত ক্যাডারের সমস্যা এটার জন্যই আজকে আসা। আজকে যদি আমার প্ল্যাটফর্ম না তৈরি হয়, দাবিটা জানাবেন কোথা থেকে? আজকে আমার লোয়ার লেভেলে প্ল্যাটফর্ম তৈরি হবে, লোয়ার লেভেল থেকে যাবে ডিস্ট্রিক্ট লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেল থেকে যাবে কোথায়? ডিস্ট্রিক্ট লেভেল থেকে যাবে রাজ্য লেভেলে। এই প্ল্যাটফর্ম না তৈরি হলে আর একটা জিনিস।
আমার যারা স্বাস্থ্য দপ্তরের কর্মচারীরা পোলবায় আমি মিটিং করতে গেছিলাম শনিবার দিন, একটা কথা খুব ভাবার কথা, সেটা হচ্ছে আরজি করের ঘটনায় প্রত্যেকটা মহিলা ফিমেল এমপ্লয়ির পক্ষে একটা বিরাট মানে কি বলবো, একটা আতঙ্কের জায়গা তৈরি করেছে।
হুগলি জেলার প্রশাসনের মহিলা উইনার্স টিম বৃষ্টিকে উপেক্ষা করে নবাবপুর অঞ্চলের পাড়ায় পাড়ায় টহল দিলেন। সাথে ছিলেন চণ্ডীতলা থানার অফিসারগণ। প্রসঙ্গত, প্রশাসনের মহিলা উইনার্স টিমের অফিসার পাড়ায় পাড়ায় বয়স্ক থেকে ছাত্রীদের সাথে কথা বলেছেন, তাদের সুবিধা অসুবিধা জানতে চাইলেন, টেলিফোন নম্বরও দিলেন, বললেন প্রয়োজনে সরাসরি ফোন করবেন, আপনাদের সাথে মহিলা উইনার্স টিম সদা সর্বদা প্রস্তুত রয়েছে।
একটা সাব সেন্টার, অনেক সাব সেন্টার আছে লোকালিটির মধ্যে, এমন অনেক সাব সেন্টার আছে খুব ইম্পিরিয়াস, দুপুরবেলা দেড়টা দুটোর সময় মদ মাতালে ছাড়া সেখানে কেউ যায় না, প্রেশার মাপার নাম করে কেউ তা যে কোনো সময় বিপত্তি হতে পারে। আমরা পঞ্চায়েত সমিতির আমার সভাপতি এখানে আমরা গার্জেনের মতো, দাদাকে আমরা যেটা বলেছি, আমার পোলবায় যেটা বলেছি, যেটা আরকেএস এর মিটিং এ এটা আলোচনা করো, মেন্টাল বুস্ট আপ।
এই প্রসঙ্গে মা বোনেদের এবং ছাত্রীদের জিজ্ঞাসা করা হলে তারা ভীষণ আপ্লুত।
আমরা কাউকে একটা ওয়ান is to one সিচুয়েশনে কাউকে সিকিউরিটি দিতে পারবো না। আমরা ধনেখালি অসীমা পাত্র মহাশয়ের কাছে রবিবার দিন গেছিলাম, আমার ধনেখালি ব্লক সম্মেলন কুড়ি তারিখে করবো বলে। আসবার পথে পোলবা দাদপুর ব্লকে দাদপুর থানাতে ঢুকেছিলাম। ওসি সাহেবের সাথে আমাদের কথা হলো। ওসি সাহেব যেটা বলেছেন খুব সদর্থক পদক্ষেপ। তিনি বলেছেন আপনার এই ন্যারো যে সাব সেন্টারগুলো আছে তার একটা লিস্ট আর ফোন নাম্বার দিয়ে আমার টেবিলে ফেলে যান। প্রতিদিন সকালবেলা আমার যে অন ডিউটি স্টাফেরা থাকবে তাদের অন্তত দুপুরবেলা বা সকালবেলার মধ্যে আমরা চিহ্নিত করে দিয়েছি যে তিরিশটার মধ্যে এই দশটা খুব ফাঁকা, একবার করে মেন্টালি বুস্ট আপ করা। এইরকম পদক্ষেপ মানে কোলবার কর্মচারীরা আমাদের কাছে দাবি জানিয়েছিল, আমরা দুদিনের মধ্যে এটা আমরা নিতে পেরেছি।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।